ভারতে পালাতে গিয়ে এবার পটিয়ার স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেপ্তার। ভারতের সীমান্তবর্তী আখাউড়া থেকে নান্টু কুমার কর নামের এই স্বেচ্ছাসেবক লীগ নেতাকে গ্রেপ্তার করে বিজিবি। ৫ আগস্ট ছাত্র জনতার উপর অবৈধ অস্ত্র নিয়ে হামলার অভিযোগ তার বিরুদ্ধে। ভারতে পালানোর সময় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট থেকে গ্রেপ্তার হয়েছেন পটিয়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের দপ্তর সম্পাদক নান্টু কুমার কর। রোববার বিকেলে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে বিজিবি। গ্রেপ্তার স্বেচ্ছাসেবক লীগ নেতা নান্টু কুমার কর ফাজিলখারহাট ইউনিয়নের দৌলতপুর করপাড়া এলাকার শচীন্দ্র করের পুত্র। তিনি চট্টগ্রাম বন্দরে ইসাক ব্রাদার্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কন্টেইনার ইয়ার্ডে কর্মরত ছিলেন বলে জানা যায়। ৬০ বিজিবির সুলতানপুর ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel AM Jaber bin Jabbar জানান, চট্টগ্রামের পটিয়া উপজেলার আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ওই নেতা ভারতে পালানোর চেষ্টা করেছেন। ভারতে পালানোর চেষ্টা করছেন এমন খবর আসে বিজিবির কাছে। এর ভিত্তিতে আখাউড়া স্থলবন্দর আইসিপি ক্যাম্পের জওয়ানরা বিজিবি চেকপোস্ট এলাকায় অভিযান চালায়। অভিযানে নান্টু কুমার করকে আটক করা হয়। তিনি জানান, তার বিরুদ্ধে ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অবৈধ অস্ত্র সংরক্ষণ ও প্রদর্শনের তথ্যসহ ছাত্র জনতার উপর হামলার অভিযোগ রয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে এলাকায় রাজনৈতিক প্রভাব খাটিয়ে আধিপত্য বিস্তার ও দুর্নীতির অভিযোগও রয়েছে। তাকে আখাউড়া থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি। চট্টগ্রাম প্রতিদিন news desk.